আমাদের এই মুহূর্তে কিন্তু শিক্ষকের শূন্যতা খুব বেশি নেই, সাড়ে তেরো হাজার পদ শূন্য। আমরা এটা আশা করতেছি যে এই মাসেই আমরা বিজ্ঞপ্তিতে যাব এবং ডিসেম্বরের মধ্যেই আমরা নিয়োগ কার্যক্রম শেষ করব ইনশাআল্লাহ। শিক্ষকদের বিষয়ে আসি, আসলে শিক্ষকদের আমি ব্যক্তিগতভাবে মনে করি আপনাদের অনেক দাবি দেওয়া আছে, অনেক যৌক্তিক আপনাদের কথা আছে। তো আমি খুবই হ্যাপি, যে আনন্দিত যে দশম গ্রেড বাস্তবায়নের একেবারে পথে দ্বার প্রান্তে আমরা প্রপোজাল পাঠিয়েছি এবং জনপ্রশাসনে সম্ভবত প্রপোজাল চলে গিয়েছে। এত যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এটা নীতিগতভাবেই তিনি সম্মতি জ্ঞাপন করেছে, সুতরাং এইখানে আর কোথাও বাধা নেই। শুধু প্রক্রিয়া করতে যতটুকু সময় লাগে আমরা অচিরে ইনশাল্লাহ দশম গ্রেড বাস্তবায়ন করতে পারবো। আপনাদের সহকারী শিক্ষকদের বিষয়ে আপনাদের দাবি এগারোতম গ্রেড, আমি অধিদপ্তরের পক্ষ থেকে আপনারা জানেন যে ইতিমধ্যেই সরকার পে কমিশন গঠন করেছে। আমরা পে কমিশনের চেয়ারম্যানের নিকট এগারোতম গ্রেড যাতে প্রদান করা হয় এর সপক্ষে যুক্তিসহ আমরা প্রপোজাল পাঠিয়েছি মন্ত্রণালয়ে। সম্ভবত মন্ত্রণালয় থেকে এটা পে কমিশনে অলরেডি প্রেরণ করা হয়েছে। প্রমোশনের যে জায়গাটা আপনারা বলেছেন, আমরা প্রমোশনের বিষয়টা আমার নলেজে আছে বত্রিশ হাজার পাঁচশো যে শিক্ষক এখনও চলতি দায়িত্ব অথবা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে আছে। আমরা যে মামলাটিতে মামলা নম্বর তেহাত্তর দুই হাজার তেইশ, এইটার আমাদের পক্ষে হেয়ারিং হয়েছে। আমরা বিপক্ষের যে হেয়ারিংটা এক একদিন হয়েছিল এবং সেদিন দুর্ভাগ্যজনকভাবে শেষ হওয়ার আগেই আমাদের একজন শ্রদ্ধেয় বিচারপতির মা মৃত্যুবরণ করে, সেদিন শেষ করা যায়নি। এটা আগামী সপ্তাহে স্যার সম্ভবত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এটা যদি হয়ে যায় তাহলে আমরা আশা করছি যে আমাদের যে এই যে সহকারী শিক্ষকদের যে পদোন্নতিতে যে বাধাটা এটা দূর হবে। আমরা বত্রিশ হাজার পাঁচশো সহকারী শিক্ষককে প্রধান শিক্ষক পদে পদোন্নতি দিতে পারলে এই পরিমাণ শিক্ষক আবার নিয়োগ করতে পারবো ইনশাল্লাহ। আমাদের এই মুহূর্তে কিন্তু শিক্ষকের শূন্যতা খুব বেশি নেই, সাড়ে তেরো হাজার পদ শূন্য। আমরা এটা আশা করতেছি যে এই মাসেই আমরা বিজ্ঞপ্তিতে যাব এবং ডিসেম্বরের মধ্যেই আমরা নিয়োগ কার্যক্রম শেষ করব ইনশাল্লাহ। আপনারা আরও জানেন যে আমাদের দুটো পদ সৃজন হয়েছে, একটা হলো শরীরচর্চার জন্য আড়াই হাজার আর হলো সঙ্গীতের জন্য আরও আড়াই হাজার শিক্ষক। আমরা সেই শিক্ষকদেরকেও আমরা নিয়োগ দিতে পারবো ইনশাল্লাহ, খুব সহসাই আমরা পারবো। এবং একই সাথে আমাদের কিছু পদায়নের ক্ষেত্রে বৈষম্য আছে। প্রত্যন্ত অঞ্চলগুলোতে দেখা যায় যে স্কুলে শিক্ষক কম, কিন্তু শহরের স্কুলগুলোতে শিক্ষক অনেক বেশি। এই বৈষম্য দূর করার জন্য আমরা চেষ্টা করতেছি এবং আগামী দিনে আমরা যখন শিক্ষক নিয়োগ করব আমরা যে উপজেলার জন্য যিনি যেই কোঠা থেকেই তিনি আসুক না কেন, সেই উপজেলা কোঠা ব্যবহার করে যেহেতু শিক্ষক হবেন, সেখানে কিভাবে তাকে রাখা যায় সেই জন্য আরও আমরা শৃঙ্খলাবদ্ধ করছি। বা আমাদের যে বদলির নীতিমালা, এটা আরও আমরা কঠোর করব ইনশাল্লাহ।